আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মোবাইলের কল ডায়াল প্যাডের ব্যাকগ্রাউন্ডে নিজের ছবি সেট করবেন। তো আমার হাতে আপনারা কিন্তু দুইটা ফোন দেখতে পাচ্ছেন। আমি যদি আমার এই ফোনের কল ডায়াল প্যাডটি যদি ওপেন করি, কল ডায়াল প্যাডটি ওপেন করার পর দেখতে পাচ্ছেন যে এখানে কল ডায়াল প্যাডটি আমার একদম সাধারণ দেখাচ্ছে, ব্যাকগ্রাউন্ডটা কিন্তু সাদা দেখাচ্ছে, কোনো ধরনের ছবি কিন্তু সেট করা নেই, ঠিক আছে। তো আমি যদি আমার এই ফোনের কল ডায়াল প্যাডটি যদি আমি ওপেন করি, ওপেন করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ব্যাকগ্রাউন্ডে কিন্তু একটা ছবি আছে। আমি যদি কন্ট্যাক্টে যাই, কন্ট্যাক্টে দেখতে পাচ্ছেন যে আমার কন্ট্যাক্ট লিস্টও দেখাচ্ছে, ব্যাকগ্রাউন্ডে আমার নিজের ছবি দেখাচ্ছে। ওকে, আমি যদি এখান থেকে যদি ডায়ালারে যাই, তাহলে আমি এখান থেকে যদি নাম্বার টাইপ করি, তাহলেও কিন্তু ব্যাকগ্রাউন্ডে আমার নিজের ছবি দেখাচ্ছে। ওকে, তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে আপনার ফোনের কল ডায়াল প্যাডে আপনি নিজের ছবি আপনি যুক্ত করতে পারবেন। ওকে, তো এই কাজটি করার জন্য আপনারা এখান থেকে একটু বেঁকে চলে আসবেন। আসার পর আপনারা প্লে স্টোরে চলে আসবেন। সর্বপ্রথম আমাদেরকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন আমাদের ফোনে ইনস্টল করতে হবে। তো এখান থেকে আমরা প্লে স্টোরে চলে আসবো। প্লে স্টোরে আসার পর এখানে আপনি সার্চ করবেন dial pad photo. Dial pad photo লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর এই অ্যাপসটা আপনাদের সামনে চলে আসবে, মাই ফটো ফোন ডায়ালার। এই অ্যাপসটা আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। ওকে, তো ইনস্টল হওয়ার পর এই অ্যাপসটাকে আপনারা ওপেন করবেন। তো এই অ্যাপসের লোগোটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই লোগোটা দেখে আপনারা এই অ্যাপসটা ওপেন করে নেবেন। আমি এখান থেকে এই অ্যাপসটা ওপেন করে নিচ্ছি। ওকে, তো ওপেন করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে ওপরে দেখতে পাচ্ছেন যে অ্যাকসেপ্ট, এই অ্যাকসেপ্ট অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর চেঞ্জ ডিফল্ট অ্যাপ এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি যেই অ্যাপসটা আপনি প্লে স্টোর থেকে ইনস্টল করেছেন এই অ্যাপসটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর সেট অ্যাজ ডিফল্ট এই অপশনে ক্লিক করবেন। ওকে, তো এখান থেকে অপরের দিকে দেখতে পাচ্ছেন যে নেক্সট, এই নেক্সট অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে ডায়ালার স্ক্রিন, এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন যে ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ডে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি এই যে গ্যালারি, এই অপশনে একটা টাচ করবেন। টাচ করার পর এখন আপনি আপনার গ্যালারিতে এসে আপনি আপনার নিজের যেই ছবিটা আপনি কল ডায়াল প্যাডের ব্যাকগ্রাউন্ডে সেট করতে চান ওই ছবিটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। ওকে, তো এখান থেকে আমি আমার ছবিটা সিলেক্ট করে দিচ্ছি। ওকে, তো ছবিটা সিলেক্ট করার পর এখান থেকে আপনি চাইলে এটাকে আপনার ইচ্ছা মতো আপনি এখান থেকে এটাকে ক্রপ করতে পারেন, ছোটো বড় করতে পারেন। করে আপনি এখান থেকে ক্রপ অ্যান্ড অ্যাপ্লাই এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি বেঁকে চলে আসবেন। বেঁকে চলে আসার পর ভিউ ডায়ালার নাও এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমার কল ডায়ালারের ব্যাকগ্রাউন্ডে কিন্তু আমার ছবিটা এখান থেকে যুক্ত হয়ে গেছে। তো এখান থেকে আমি যদি কন্ট্যাক্টে আসি, দেখতে পাচ্ছেন যে আমি এখান থেকে কন্ট্যাক্ট লিস্টও দেখতে পারতেছি, পাশাপাশি ব্যাকগ্রাউন্ডে কিন্তু আমার নিজের ছবি আমি দেখতে পারতেছি। এখান থেকে আমি যদি ডায়ালারে চলে আসি, আসার পর আমি এখান থেকে কাউকে কল দিতে পারবো, প্লাস আমার ব্যাকগ্রাউন্ডে কিন্তু নিজের ছবি শো করতেছে। ওকে, তো আমি এখান থেকে যদি এটাকে কেটে আমি পুরোপুরি সম্পূর্ণ যদি আমি এখান থেকে সবগুলা কেটে দেই, কেটে দেই, কেটে দেই, কেটে দেওয়ার পর আমি যদি শুরু থেকে যদি আমি আপনাদেরকে দেখাই। ওকে, তো আমি এখান থেকে ফোন ডায়ালারে চলে আসলাম। আসার পর ওকে, তো আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার কন্ট্যাক্ট লিস্ট দেখাচ্ছে, পাশাপাশি আমার ব্যাকগ্রাউন্ডের ছবিটাও দেখাচ্ছে, ঠিক আছে। কল ডায়াল প্যাডেও আসলে ছবিটা দেখাচ্ছে। ওকে, সো এই ছিল মূলত আজকের ভিডিও। তো এভাবেই কিন্তু আপনি আপনার কল ডায়াল প্যাডে নিজের ছবি আপনি ব্যাকগ্রাউন্ডে সেট করতে পারেন। সো গাইজ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করবেন বন্ধুরা, আপনাদের লাইক খুব জরুরি, পারলে একটা কমেন্ট করবেন। তো আজকের মতো আমি জানি এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।